ডিবি হারুনকে নিয়ে ডাক্তার সাবরিনার বিস্ফোরক অভিযোগ। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য ফাঁস করলেন বন্দিনী ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ডাক্তার সাবরিনা। নারায়ণগঞ্জে আয়োজিত এক ফ্রি মেডিকেল ক্যাম্পে তিনি কিছু তথ্য তুলে ধরেন। ডাক্তার সাবরিনা বলেন, তাকে রাজনৈতিক উদ্দেশ্যে সাজানো মামলায় ফাঁসানো হয়েছিল।
অনেক সময় রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য একেবারে সাবরিনার মতো সাধারণ মানুষকেও স্কেপগোট বানানো হয়।
তিনি জানান, দু হাজার বিশ সালে তৎকালীন ডিবি প্রধান হারুন তাকে মিথ্যে মামলায় জড়ানোর পুরো পরিকল্পনা করেন। তেজগাঁও থানার একটি মামলায় তাকে সম্পৃক্ত করা হয়। তিনি অভিযোগ করেন, হারুন নাটক সাজিয়ে তাকে গ্রেপ্তার দেখান। ডাক্তার সাবরিনা বলেন, আমাকে আনঅফিসিয়ালি ফোন করে তেজগাঁও থানায় যেতে বলা হয়। সেখানে গিয়ে তিনি আমাকে মাত্র দুইটি প্রশ্ন করেন, কোন মেডিকেল কলেজ এবং কততম বিসিএস। এর পরপরই আমাকে গ্রেপ্তার দেখানো হয়।
আমি কততম বিসিএস আর আমি কোন মেডিকেল কলেজে দিয়ে উনি কিভাবে বুঝলেন যে আমি এই মামলায় সম্পৃক্ত কি সম্পৃক্ত না?
ডাক্তার সাবরিনা দু হাজার বিশ সালে করোনার জালিয়াতি মামলায় গ্রেপ্তার হন এবং সম্প্রতি তিনি জামিনে মুক্তি পেয়েছেন।